যত সময় দেওয়া দরকার, আমরা জানি আপনারা খুব ব্যস্ত, এই ব্যস্ততার পরে যত সময় আপনারা পাবেন, এখন অন্য ঘরের দিকে একটু কাজ কমিয়ে দিয়ে, ব্যস্ততা কমিয়ে দিয়ে আমরা ভোটের দিকে একটু সময় দিয়ে 12 তারিখ পর্যন্ত, এরপরে সবাই আবার আমরা আমাদের রুটিনে চলবো, ভাইয়ের জন্য কাজ করব, আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশ জামাত ইসলামের জন্য সবাই কাজ করবেন। দাঁড়িপাল্লা মার্কাতে ভোট দিয়ে জয়যুক্ত করে 13 তারিখে আমরা একটি নতুন বাংলাদেশ গড়বো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মোহাম্মদ ভাই হারুন ভাইকে। অনেকে একটা কথা বলে যে জামাত ইসলাম আসলে মহিলারা ঘর থেকে বেরোতে পারবেন, আপনারা শুনছেন তো মনে হয় এটা। আচ্ছা, সবচাইতে সম্মানিত মহিলাদেরকে কোন ধর্ম করেছে আপনারা বলতে পারবেন? সেটা কি ইসলাম? ইসলাম আসার আগে মহিলারা ছিল কি আয়ামে জাহেলিয়াতের যুগে, যে সময় মহিলাদেরকে বাচ্চাদেরকে জীবন্তভাবে কবর দেওয়া হইতো, কিন্তু আমাদের নবী এসে সে নিয়ম পরিবর্তন করে দিয়েছে। নবীকে যখন জিজ্ঞাসা করা হলো যে নবী আমি কার সেবা করে জান্নাতে যেতে পারবো, বলছে তোমার মা। এরকম তিনবার প্রশ্ন করবো, তিনবার সে মার কথা বলেছে। 4 নম্বর বেলায় বলেছে তার বাবার কথা। যেই ধর্ম ইসলাম ধর্মে মহিলাদেরকে সম্মান করেছে এবং সেই ইসলাম ধর্মে বিশ্বাস করে আমাদের জামাত ইসলামী, সেই ধর্মের লোকজন আমাদের মা বোনদেরকে জীবন অসম্মান করবে না, সেটা আপনারা কি বিশ্বাস করেন? ইনশাআল্লাহ আমরা জামাত ইসলামের পক্ষে আছি, আমাদের মা বোনরা জামাত ইসলামের পক্ষে আছে এবং এই বছর সবচাইতে মহিলারা জামাত ইসলামের পক্ষে বেশি কাজ করতেছে। আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখবেন আমাদের মা বোনদের, আমাদের যে বোনরা আছে তারা সবচেয়ে বেশি জামাত ইসলামের পক্ষে, শিবিরের পক্ষে ভোট দিয়েছে। এই মুহূর্তে আমাদের পক্ষে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসবেন নুরুদ্দিন মোহাম্মদ জাহিদ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য যে দলটি প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছেন, বাংলাদেশের মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে সংগঠন কাজ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, তেজগাঁও শিল্পাঞ্চল থানার কর্তৃক আয়োজিত আজকের এই মহিলা সমাবেশে উপস্থিত সম্মানিত থানা আমির, থানার বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ ও আমার সামনে একান্ত প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মা বোনেরা, আমরা আপনাদেরকে নিয়ে বসতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সামনে দুইটা কথা বলতে পারবো, ইসলামের দাওয়াতটা দিতে পারবো। আমরা স্বাধীনতার পর থেকে 54 বছরে অনেকের শাসন দেখেছি, শোষণ দেখেছি, অনেকের চুরি দেখেছি, লুটতরাজ দেখেছি, নির্যাতন দেখেছি। আমরা এমন একটা রাষ্ট্র দেখেছি যেখানে যারা আমাদের ভোট নিয়ে, আমাদের অধিকার নিয়ে সিনেমিনি খেলে, আমাদের কষ্ট অর্জিত টাকা নিয়ে, চাঁদা নিয়ে, চাঁদাবাজি করে তারা বিদেশে বড় বড় দালান কোঠা বানায়, বেগম পাড়া বানায়, এ ধরনের দেখেছি। আমরা দুঃখজনক হলেও সত্য, কোনো সৎ শাসক পাই নাই। এটা আমার সাথে সবাই একমত পোষণ করবেন। তো এবার আমাদের সুযোগ এসেছে, করোনা মহামারীতে আমাদের বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দকে আপনারা পেয়েছেন, বিভিন্ন আপনাদের সুখে দুঃখে, বিভিন্ন অসহায় মুহূর্তে কষ্টে।